নমস্কার বন্ধুরা, Prasanyamoyee Divya Kalibari তে সবাইকে স্বাগতম। আজকে যেহেতু শনিবার, মায়ের বিশেষ পুজো এবং সব ভক্তরা এসেছে মায়ের কাছে পুজো দিতে। দাদা মাকে ফুল দিয়ে সাজাচ্ছে এবং ভক্তরা বসে আছেন। পুজোর পর মাকে তাদের সমস্যার কথা জানাবে এবং দাদা সেই সমস্যাগুলো শুনে ব্যবস্থা করে দেওয়া হবে। সমস্ত ভক্তরা অঞ্জলি দেবে বলে মায়ের কাছে বসে আছে। দাদা সবাইকে ফুল দিচ্ছে, একটু পরে অঞ্জলি হবে।
সমন্বিতে যাবত্তাং পূজয়িষ্যাম তাবত্তাং প্রস্তুত ভব। মন্ত্রপুষ্পাঞ্জলি ভগবতী প্রসন্নময়ী দক্ষিণা কালিকা ওই শ্রীচরণে সমর্পয়ামি।
এবার মায়ের আরতি হচ্ছে, দেখে নিন। এবার সমস্ত ভক্তদের কিছু সমস্যা দাদাকে বলেছে, দাদা সেই অনুযায়ী একটু জল করে দিচ্ছে মাকে জানিয়ে, তাদের সমস্যাগুলো সমাধান হয়ে যায়। মানুষের জীবনে তো সমস্যায় জর্জরিত, প্রচুর সমস্যা রয়েছে, আর সমস্যা আছে মানে সমাধানও নিশ্চয়ই আছে। তো দাদা সবার সমস্যা শুনে তার উপায় কি আছে সেটা বলে দিচ্ছে মাকে জানিয়ে। কিছু কিছু আছে ক্রিয়া, সেগুলো করতে হয়, করলে সমস্যাগুলো কেটে যায়। কিছু কিছু ভক্তকে মায়ের আশীর্বাদী ফুল দিয়েছে দাদা।
তো বন্ধুরা, আজকের তাহলে এ পর্যন্ত থাক। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় মা প্রসন্নময়ী।